আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে এলাম Hyundai Tucson। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটি নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে গাড়িগুলো খুঁজে পাওয়ার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম Hyundai Tucson। এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2012, অল অপশন অটো, 2000 সিসির একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটাতে কিন্তু টুইন সানরুফ, ডবল সানরুফ আছে গাড়িটাতে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, একবারে যে নতুনের যে ফিলটা এই গাড়িটাতে কিন্তু আছে। বন্ধুরা দেখেন প্রত্যেকটা জিনিস, চাকাগুলো চারটা চাকায় দেখেন, চারটা চাকায় কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে, রিম সহ। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে, কোথাও কোন ধরনের হিটিং হিস্টোরি নেই। দেখেন একবারে ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নেই। দেখেন হেডলাইটগুলো দেখেন, ফগ লাইট, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ মোটামুটি একবারে নতুনের মতো যেটা থাকে তেমনই কিন্তু এখনো গাড়িটা রয়ে গেছে। দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোন ধরনের কোনো সমস্যা নাই, প্রত্যেকটা জিনিস এখনো নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ। সেটা আসলে আপনাদের ক্যামেরাতে বা ভিডিওতে বলে বোঝানো সম্ভব হবে না। আপনারা যখন বাস্তবে আমাদের শোরুমটা ভিজিট করবেন, গাড়িটা বাস্তবে দেখবেন, তখন কিন্তু এটা আপনারা যে কথাটা বলছি এটা মিলাস কিনা একটু বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখেন গাড়িটাতে কিন্তু সানরুফ আছে, আপনারা একদম চাক্ষুষ দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটি দেখেন, দেখেন প্রত্যেকটা জিনিস, দেখেন এই লাইটগুলা একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। দেখেন গাড়িটার হ্যান্ডেলগুলো দেখেন, এখানে কিন্তু সেন্সরটাও হয়ে গেছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে অরিজিনাল আছে। হ্যাঁ দেখেন প্যাডগুলো দেখেন, এগুলো কিন্তু একদম 100% অরিজিনাল লেদার। দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ। দেখেন সানরুফটা দেখেন, এটা কিন্তু ডবল সানরুফ। আপনি ড্যাশবোর্ডটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক গর্জিয়াস করছে। স্টিয়ারিং হুইলটা দেখেন, স্টিয়ারিং হুইলটা দেখেন, এখানে কিন্তু আপনার মিডিয়া কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোল আছে, আপনার অরিজিনাল যেগুলো দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন সুইচগুলো, এটা কিন্তু পুশ স্টার, হ্যাঁ পুশ স্টারের একটি গাড়ি, ঠিক আছে। দেখেন আপনি মিটারটা দেখেন কত গর্জিয়াস করেছে। দেখেন একবারে সিটগুলো দেখেন একবারে ফ্রেশ আছে। এটা কিন্তু আপনার অটো সিট, হ্যাঁ পাওয়ার সিট। টাকসনের যে আপনার অরিজিনাল যে ম্যাটগুলো এখন পর্যন্ত কিন্তু গাড়িতে রয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন এগুলা প্রত্যেকটা পয়েন্ট একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ। যারা জিপ কেনার কথা ভাবছেন, লাক্সারিয়াস একটি জিপ, তারা কিন্তু অল্প টাকার ভিতরে এই গাড়িটা নিতে পারেন। দেখেন একবারে ফ্রেশ, নতুনের যে ভাবটা এই গাড়িটাতে কিন্তু এখনো রয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু ডবল সানরুফ, সানরুফ দুটাই দেখাই দাও। হ্যাঁ স্যার, কাপ হোল্ডার থেকে শুরু করে আর্মরেস্ট, হেডরেস্ট সব কিছু কিন্তু গাড়িতে আছে। চাকাগুলো দেখেন কত গর্জিয়াস করছে বন্ধুরা। এই গাড়িটি পিছন সাইডটা যদি দেখে দেখেন টাকসনের, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর করছে। দেখেন আপনার অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু রয়ে গেছে। দেখেন ব্যাগগুলোর ভিতরটা যদি আপনাদের দেখে দেখাই, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এইগুলো একটু দেখা দাও, প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। ব্যাগগুলোর ভিতরে একবারে ফ্রেশ। আসলে এখানে দেখার তো কিছু নাই, নতুন একটা গাড়ির যে এটা সেটাই কিন্তু এখনো আছে। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এর ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। দেখেন আসলে এটার গুণগান গায়ে শেষ করা যাবে না, আপনারা আসলে বাস্তবে কিন্তু এটা বুঝতে পারবেন। ঠিক আছে, টাকসন গাড়িটা কেমন। আর আমি নিজেও চালিয়েছি, আমার কাছে অনেক আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। ঠিক আছে, দেখেন অরিজিনাল গ্লাস। বন্ধুরা এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর করছে কিন্তু। বন্ধুরা এই জিপ ছাড়া আমাদের কাছে কিন্তু হোন্ডা ভেজেল অকটেন ড্রাইভের আছে, তারপরে আপনার নিশান জুক আছে, তারপরে আপনার অ্যাভেঞ্জা আছে, তারপরে টয়োটার অ্যাক্টিস আছে জিপ টাইপের ভিতরে। তো আপনার Nissan Bluebird, Nissan Sunny, Nissan March, Honda Civics, তারপর আপনার সুজুকি আল্টো, সুজুকি K10, তারপরে Suzuki WagonR, Suzuki Swift VXI, Dzire, সব গাড়ি আমাদের কাছে পাবেন। এটার ভিতরে 110, 111, এক্স করোলা, জি করোলা, তারপর আপনার এক্সিও, প্রত্যেকটা গাড়ি আছে, টয়োটা প্লাস আছে। তো আপনারা আসলে আমাদের কাছে গাড়িগুলো নিতে পারবেন বন্ধুরা। তো দাম বলার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামে দেওয়ার কথা বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আর সবাই রুজিতে তৌফিক আর কি বারাকা দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালাম। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 18,50,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমে রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।